এক একটা মানুষের এক এক রকমের স্বপ্ন থেকে থাকে। প্রতিটা মানুষের জীবনে এক একটা লক্ষ্য থাকে, এক একটা উদ্দেশ্য থাকে। প্রতিটা মানুষেরই একটি লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। কেউ বা জব করতে আগ্রহী, কেউ বা সফল একজন খামারি অর্থাৎ উদ্যোক্তা হতে চায়, আবার কেউ বা বিজনেস করতে চায়। প্রতিটা মানুষের নিজের স্বপ্নের দিকে এগোনোর জন্য নির্দিষ্ট একটা সময়ের প্রয়োজন। অবশেষে সেই মানুষটি যখন তার অপেক্ষাকৃত দিনের মুখোমুখি হয়ে যায়, তখন কিন্তু নানান দিক দিয়ে অর্থাৎ অনেক পাশ দিয়ে সে কনফিউজে পড়ে যায়। আদৌ কি আমার দিয়ে সম্ভব? আমি কি সত্যি সফল হতে পারবো? আমি কি কাজটি করতে পারবো? এরকম হাজারো প্রশ্নের মুখোমুখি হয় তখন সেই মানুষটি। আর এই হাজারো প্রশ্ন, সকল দ্বিধাদ্বন্দ্ব যে মানুষটি পিছনে ফেলে দিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারে, একমাত্র তার প্রচুর সাহস, ইচ্ছাশক্তি এবং কাজ করার প্রবণতা দ্বারা ঠিক সেই মানুষটি একমাত্র সফলতার চাবিকাঠি অর্থাৎ সফলতার চূড়ায় পৌঁছাতে পারে। একটা কথা অবশ্যই সবসময় খেয়াল রাখবেন, প্রতিটি মানুষের এই কথাটা খেয়াল রাখা জরুরি বলে আমি মনে করি। সেটা হচ্ছে যে একটা মানুষের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সফলতা অর্জনের ক্ষেত্রে তার মনের সাহস, শক্তি এবং ধৈর্য ও চেষ্টা, এই কয়েকটি বিষয়, এই কয়েকটি জিনিস তার মধ্যে থাকা উচিত। যদি এই কয়েকটি বিষয় এবং ভয়কে জয় করিয়ে সামনের দিকে এগোতে পারেন, তাহলেই আপনারা সফলতা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। যেমন প্রতিটি মানুষের স্বপ্নের ভিন্নতা রয়েছে, তেমন প্রতিটি কাজেরও ধরন হচ্ছে ভিন্নতা। সব সময় আপনি মানুষ হিসেবে আপনার মনকে বোঝার চেষ্টা করবেন, আপনার ইচ্ছা শক্তি এবং আপনার কার্যক্ষমতার উপর নির্ভর করবেন। আপনি কোন কাজে নিযুক্ত হতে চান, আপনার দ্বারা কোন কাজটি সম্ভব, আপনি কোন কাজে বেশি এক্সপার্ট, আপনার কোন কাজে বেশি দক্ষতা, সেই কাজটি আপনি চয়েস করবেন এবং সেই কাজটি আপনি আবারও গভীরভাবে বোঝার চেষ্টা করবেন, আবারও পারলে রিসার্চ করবেন, আবারও বেশি করে দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। মোটামুটি একটি ধারণা এবং অভিজ্ঞতা তৈরি করে প্র্যাকটিক্যালে সেই কাজের উপর আপনি সময় দেবেন। প্র্যাকটিক্যালে আপনি সেই কাজটি করে দেখার চেষ্টা করবেন। আদৌ কি আপনি সফল হতে পারবেন, কতটুকু লাভ হতে পারে, আপনার জন্য কতটুকু সাহায্য করতে পারবে ভবিষ্যৎ জীবন গড়ার জন্য। একটু সময় নিয়ে আপনি যদি সেই কাজের গভীরতায় পৌঁছে গিয়ে তার যে মূল ভিত্তি আছে সেটি যদি আপনি নিজের আয়ত্তে আনতে পারেন, অর্থাৎ সেটি যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলেই এই কাজটি আপনার দ্বারা সম্ভব কি না। দেখুন, কিছু কিছু মানুষের মন এক জায়গায় থেমে থাকে না। কিছু কিছু মানুষ এরকম হয়ে থাকে, অন্যের দেখে নকল করা অর্থাৎ কপি করা। আজকে আমার উদ্দেশ্য বা ছোট থেকে একটি স্বপ্ন ছিল বড় হয়ে একটি জব করব। তারপর সময়ের পরিবর্তে এবং পরিস্থিতির পরিবর্তে অর্থাৎ ভিত্তিতে আমি যখন দেখলাম আমার চারিপাশে অর্থাৎ আশেপাশে কেউ একজন উদ্যোক্তা হয়েছে বা বিজনেস করতেছে, তার মানে আমিও বিজনেস করতে পারবো, তার মানে আমিও উদ্যোক্তা হতে পারবো, আমিও খামার দিতে পারবো, বা আমার পাশের জন এই কাজটি করে সফল হয়েছে, ভালো টাকা আয় করতেছে, ভালোভাবে চলতেছে, আমিও সেই কাজটি করতে পারবো, আমার দ্বারাও সেই কাজটি সম্ভব, আমিও সফল হতে পারবো। অনেক মানুষই কিন্তু এইরকম একটা অভিজ্ঞতা এবং ধারণা নিয়ে চলাফেরা করে এবং সেই মানুষটি যখন প্র্যাকটিক্যালে অন্যের কপি করে সেই কাজটি করতে যায় এবং যখন পরিস্থিতি এবং বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে লস বা ক্ষতির সম্মুখীন হয়, তখনই কিন্তু সেই মানুষটি পুরোপুরিভাবে ধরা খায় এবং চতুর্দিক থেকে ভেঙে পড়ে যে আসলে সত্যিই মনে হয় আমার দ্বারা কোনো কিছু কাজ বা সফল হওয়া সম্ভব নয়। ঠিক আমি এইরকমটাই বোঝানোর চেষ্টা করতেছি তখন থেকে যে আমরা কখনোই অন্যের দেখে কপি করব না, অন্যের মতামতকে নিজের মনে ঠেলে দেব না, অর্থাৎ অন্যের স্বপ্ন নিয়ে টানাটানি করব না। আমাদের নিজের যতটুকু সামর্থ্য, যে কাজে আমরা বেশি এক্সপার্ট বা দক্ষ, সেই কাজটা নিয়ে আগে আমরা রিসার্চ করব, সেই কাজটি আগে দেখব, তারপর প্র্যাকটিক্যালে করার চেষ্টা করব। এখানে আরও একটা বিষয় আছে, যেমন বিলিফ। বিশ্বাস হচ্ছে মানুষের একটি বড় উপাদান বা ক্ষমতা। যেমন আমরা হচ্ছে যদি সঠিক একটা নিয়ত করি তাহলে অবশ্যই রেজাল্ট ভালোই হয়। নিয়তের উপর কিন্তু বরকত মেলে। আল্লাহ তাআলা বলছেন যে আপনারা চেষ্টা করুন, আপনারা চেষ্টা চালিয়ে যান, রিজিকের মালিক আমি এবং ফল দেওয়ার মালিক আমি। তো সেই রকম আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা একদিন না একদিন ফল দিবেই। তবে হ্যাঁ, বিজনেস, জব অথবা যে কোনো একটা কাজ বা খামারি যেটাই হন না কেন, এক সময় ভালো হবে, এক সময় খারাপ হবে। সব সময় যে আপনি লাভ করতে পারবেন না বা সব সময় যে আপনার সময়টা ভালো যাবে, দিনগুলো ভালো যাবে, আপনি হাসি খুশি সুখে থাকবেন, সেটা কিন্তু না। অবশ্যই এক সময় আপনার ভালো যাবে, এক সময় খারাপ যাবে। ঠিক সেই সময় আপনি যদি নিজেকে তৈরি করে নিতে পারেন, নিজেকে যদি শক্ত করে গড়িয়ে তুলতে পারেন, তাহলে যখন আপনার খারাপ সময় যাবে বা যখন আপনার দিনগুলো ভালো যাবে না, তখন আপনি ভেঙে পড়বেন না। সেই সময় যদি আপনার মনে অদম্য শক্তি, আগ্রহ এবং সাহস থাকে, তাহলে আপনি সেই সময়, সেই ডাউন সময়টি থেকে আবার আপনি উপরে উঠতে পারবেন, আবার ব্যাক দিতে পারবেন। তখনই আপনি আপনার যে সফলতার একটি আনন্দ আছে, সেই আনন্দটা আপনি মনের ভিতর থেকে একটি শান্তি বা প্রশান্তি লাভ করতে পারবেন। এখন বলি, যারা যারা উদ্যোক্তা হতে চান, বিশেষ করে ছাগলের খামার করতে চান, অনেক প্রবাসী ভাইয়ারা আছেন যারা অন্যের ভিডিও দেখে বেশ আগ্রহ হন যে আমিও হয়তো খামার করব বা দেশে গিয়ে একটা খামার দেব বা ভালো ভালো টাকা আয় করব, বসে বসে থাকব।
আসলে সেই বিষয়টা আপনারা যদি খুব সহজভাবে নেন তাহলে সেটা আপনাদের ভুল হবে। কেননা এই বিষয়গুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি করে আপনি যদি পাশ করতে পারেন, প্র্যাকটিক্যালি করে যদি আপনি সফল হতে পারেন, তাহলে আপনি সেইখান থেকে খামার করে আয় করতে পারবেন। কোনো কাজেই কিন্তু ছোট নয়, কোনো কাজেই কিন্তু সহজ স্বাভাবিক নয়। প্রতিটা কাজেই খুবই কঠিন, প্রতিটা কাজের ক্ষেত্রে সময় ব্যয় করতে হয়, প্রতিটা কাজের ক্ষেত্রে দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন করতে হয়। অনেক পরিশ্রম করে তারপরে যে কোনো একটি কাজে সফল হওয়া যায়। তো অন্যের দেখা দেখি বা অন্যের কথা শুনে বিশেষ করে আপনারা এই যে খামারের সেক্টর, এই প্রাণী জগতে আসবেন না। এটা আমি একজন খামারি হিসেবে আপনাদেরকে সাজেস্ট করব। কেন করব? সেটা হচ্ছে যে আপনাদের যদি বেসিক্যালি বা প্রাথমিকভাবে একটুও ধারণা না থাকে তাহলে এই সেক্টরে আসবেন না। অযথা আপনাদের টাকা এবং আপনাদের মূল্যবান সময় ব্যয় করে মানে আপনারা ক্ষতির সম্মুখীন বা লস হওয়ার যে একটা আশঙ্কা, সেই ঝুঁকিটা আপনারা বা সেই রিস্কটা আপনারা কখনোই নেবেন না। যারা যারা ছাগলের খামারে আসতে চান অবশ্যই মিনিমাম একটা ট্রেনিং নেবেন, একটা ধারণা, একটা মোটামুটি একটা অভিজ্ঞতা অর্জন করে তারপরে এই সেক্টরে আসবেন, তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর এই কাজটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালের ভিত্তিতে আপনি যদি করতে পারেন তাহলে সফলতা অর্জন করতে পারবেন, তাছাড়া আপনার পক্ষে কখনোই সম্ভব। ছাগলের খামারে বিশেষ করে তারাই সফলতা অর্জন করতে পারবেন যারা প্রচুর হার্ড ওয়ার্কার, অর্থাৎ যাদের প্র্যাকটিক্যালে কাজ করার অভিজ্ঞতা আছে, যারা অনেক খাটাখাটনি পরিশ্রম করতে পারবেন, তারাই ছাগলের খামারে লাভ করতে পারবেন বা একটা খামার আপনারা তৈরি করতে পারবেন। দেখুন, মানুষের জীবনযুদ্ধ কিন্তু একদিনের নয়, আর মানুষের জীবনটাও কিন্তু একদিনের নয়। এখানে অনেক কিছু ব্যাপার আছে, আমাদের ভালো মন্দ, সুখ দুঃখ, বর্তমান ভবিষ্যৎ ইত্যাদি এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের জীবন। কাজেই জীবনের যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে, হ্যাঁ, সেই বিষয়টাকে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে, তারপর সেই বিষয়ের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে। আর এই ছোটোখাটো বিষয়গুলো, হ্যাঁ, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং সেই বিষয়ের উপর আবার ভালোভাবে একদম পরিষ্কার স্বচ্ছ ধারণা নিয়ে সিদ্ধান্ত নেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। আর মানুষ হিসেবে একটা কথা অবশ্যই ভালোভাবে মনে রাখা জরুরি, সেটা হচ্ছে যে মানুষের একটা ভুল সিদ্ধান্ত পুরো জীবনকে তছনছ করিয়ে দিতে পারে। এরকমও হওয়া সম্ভব। যদি একটা মানুষ কোনো কারণবশত একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাহলে তার পুরো জীবনটাই সাফার করতেই যাবে কিন্তু। তো যাই হোক, আজকে অন্যের জীবন নিয়ে, অর্থাৎ জীবন নিয়ে অনেক কথাই বললাম। এটা আবার ভাববেন না যে আমার নিজের মনের কথাগুলো বা সিদ্ধান্তগুলো আপনাদের মনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বা নিজের মতো করে আপনাদের সিদ্ধান্ত নেওয়াতে চাচ্ছি। যদি এটা ভাবেন বা ভেবে থাকেন তাহলে ভুল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই Dhagram Agro-র পাশে থাকবেন অল টাইম, তাহলে নতুন নতুন আপডেট পাবেন। এবং সবার আগে নতুন নতুন আপডেট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।